হে গাইস, আসসালামু আলাইকুম, welcome back to my channel আমার রান্নাঘর। কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক ভালো আছো। তো আজকে তোমাদেরকে আমি এই মাসে নতুন একটি রেসিপি করে দেখাবো। এটা হচ্ছে চালতা দিয়ে। তো চালতা প্রথমে চালতা একটাকে এরকম পিস পিস করে কেটে নিয়েছি, আর তার সাথে একটি আলু টুকরো করে দিয়ে দিয়েছি। এটি এই মাসে নতুন একটি রেসিপি। আজকে আমি চালতা দিয়ে টক ঝোল করে দেখাবো তোমাদের। তারপর এখানে মাছ দিয়ে দিব। তোমরা যে কোনো মাছ দিতে পারো। আমি এখানে রুই মাছ নিয়েছি। মাছগুলো ছোট ছোট টুকরো করে কেটে ধুয়ে দিয়ে দিয়েছি চালতা আর আলুর মধ্যে। তারপর এখানে একে একে দিয়ে দিব এক টেবিল চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, এক চামচের থেকে একটু কম। তারপর দিয়ে দিব দেড় টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো, আর দিয়ে দিব মরিচের গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণ। তার সাথে দিয়ে দিব স্বাদ মতো লবণ। এখন সরাসরি চুলায় চলে যাব। চুলায় একটি কড়াই বসিয়ে তাতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেলে এতে দিয়ে দিব পেঁয়াজ কুচি। তেল গরম হয়ে গেছে, এখন এতে একটা পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছিলাম সেটা দিয়ে দিব। দিয়ে হালকা করে ভেজে নিব। তারপর এতে চালতা আলু আর মাছটা মশলা দিয়ে যেটা রেখেছিলাম সেটা ঢেলে দিয়ে দিব। এই যে দিয়ে দিয়েছি। এখন নেড়ে চেড়ে পেঁয়াজটা আর তেলের সাথে ভালো করে মিশিয়ে নিব, মশলাটাও যেন মিশে যায়। এখন কিছুক্ষণের জন্য এটা এভাবেই রেখে দেব নেড়ে চেড়ে। তারপর কিছুক্ষণ পর এটাতে পানি দিয়ে দিব। এটাই আমাদের ঝোলটা। তারপর নেড়ে চেড়ে ঢেকে দিয়ে দশ মিনিটের মতন রান্না করলে হয়ে যাবে আমাদের চালতার টক।
সে তোমাদেরকে আরও একটি রেসিপি দেখাবো, সেটি হচ্ছে প্রথমেই আমি এখানে একটি বলে মাছ নিয়ে নিয়েছি। মাছ এটাও রুই মাছ, মাছগুলো টুকরো করে নিয়েছি। এখন এই মাছে একে একে দিয়ে দিব হাফ টেবিল চামচের থেকে একটু বেশি হলুদের গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়ো এবং সাথে দিয়ে দিব মরিচের গুঁড়ো এক টেবিল চামচ পরিমাণ। তোমরা যে যেমন ঝাল খাও ঠিক সেরকম দিবে। আমরা এখানে মোটামুটি দিয়েছি। বেশি খেলে দেড় টেবিল চামচ দিতে পারো, কম খেলে হাফ টেবিল চামচ দিতে পারো। একটু বেশি দিলেই ভালো, যেহেতু এটা লাউয়ের। আর দিয়ে দিব স্বাদ মতো লবণ। আমাদের কাছে লাউটা একটু ঝাল দিয়ে খেতেই ভালো লাগে, নয়তো মিষ্টি মিষ্টি লাগে। এখানে আরেকটি বলে আমি লাউগুলো ভালো করে ছিলে কেটে নিয়েছি ধুয়ে।
তো দেখতেই পাচ্ছ আমি বলে সবগুলো লাউ কেটে ধুয়ে রেখে দিয়েছি। তো এখন সরাসরি চলে যাব চুলায়। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি। এখন এতে দিয়ে দিব পরিমাণ মতো তেল। তেলটা গরম হওয়ার জন্য অপেক্ষা করব। তেলটা গরম হয়ে গেছে। এখন এতে একটি পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, সেটা দিয়ে দিব। দিয়ে নেড়ে চেড়ে হালকা একটু ভেজে নিব। হালকা ব্রাউন হয়ে গেছে। এখন এতে আমি দিয়ে দিব মাছটা। মাছটা দিয়ে নেড়ে চেড়ে একটু কষিয়ে নিব মশলাটা। হালকা একটু পানি দিয়ে দিব, এতে মশলাটা কষিয়ে যেতে তাড়াতাড়ি হবে এবং একটু সুবিধা হবে, লেগে যাবে না কড়াইয়ে। তো এই তো মশলা কষানো হয়ে গেছে। এখন এতে লাউটা দিয়ে দিব, কেটে ধুয়ে রেখেছিলাম। লাউ বেশি হয়ে গেছে ভাবার কোনো প্রয়োজন নেই, লাউ একটু পরেই কমে যাবে অনেকটা। এখন নেড়ে চেড়ে একটু পানিটার সাথে আর কি মিশিয়ে নেব মশলার সাথে লাউটা মিশিয়ে ঢেকে দেব। তারপর ঢাকনা খুলে নামিয়ে নিলেই তৈরি আমাদের লাউ রুই মাছ দিয়ে। তো কেমন লাগলো তোমাদের লাউয়ের রেসিপিটা? ভালো লাগলে লাইক করো এবং কমেন্ট করো। আর এই যে টকটা কেমন লাগলো, টকের ঝোলটা, সেটাও বলো। চালতা দিয়ে তৈরি টকের ঝোলটা ভালো লাগলে শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিবে। তো তোমরা অবশ্যই বাসায় এটি ট্রাই করবে, খেতে অনেক মজা হয়েছিল। খোদা হাফেজ।